আসলে এখন আজ আমি আছি হচ্ছে পুটিয়া বাজার গরু ও ছাগলের হাটে। আর ওই পাশে হচ্ছে মহিষ, আর এই পাশে সব হচ্ছে গরু। তো যেহেতু আজকে বৃষ্টি, বৃষ্টির কারণে মানুষ অনেক কম, পর্যাপ্ত পরিমাণে গরু পাওয়া উঠেছে এই হাটে। তো দাম জানার চেষ্টা করবো কিরকম দামে বিক্রি হচ্ছে এগুলো। দর্শক, এই জায়গায় যে গরুটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরু।
বিশাল বড় দেওয়া। হ্যাঁ,
হুম, কত দাম চাইছে এটা?
ছয় লাখ।
ছয় লক্ষ টাকা। এই খামারের গরু না, বিশাল বড়,
বিশাল বড়।
ছয় লক্ষ টাকার গরু। কিছু গরু দেখতে পাচ্ছেন, এই যে গরুটা দেখতে পাচ্ছেন চার লক্ষ টাকা। এই যা একটা বড় গরু দেখতে পাচ্ছি, পাশে একটা মহিষ, বিশাল সাইজের দুইটা গরু, যা একটা পাঁচ লক্ষ টাকা করে। এই সবগুলো গরু একটু বড় বড় সাইজের। দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে বলদ গরু, ছয় লক্ষ টাকা করে আস্কিং প্রাইস এগুলো এক একটা।
গাড়ি করে যারা চেক করাবেন,
এই পাশে আছে হচ্ছে অস্ট্রেলিয়ান গরু একটা,
বাগানের পশ্চিম পাশে পালু মাঠ,
পাঁচ লক্ষ টাকা দাম।
বাগানের উত্তর পূর্ব পাশে গাই গরু, আর বড় বড় গরু বাগান।
দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের একটা গরু, সাড়ে পাঁচ লাখ। ওইটাও আপনার?
এটা পাঁচ লাখ বিশ।
পাঁচ লক্ষ বিশ হাজার। এটা এটা হচ্ছে এটা সাড়ে পাঁচ লাখ। দর্শক, এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা, এটা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে।
মৌসুম আছে বৈশের বাজার, বাজারের দক্ষিণ পাশে।
দর্শক, এই সাইডে কিছু গরু দেখতে পাচ্ছেন, মেঘে অন্ধকার হয়ে গেছে একদম। এই পাশে গরুটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে হচ্ছে আড়াই লক্ষ টাকা। এই জায়গায় দুইটা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটার দাম চাইছেন কত? দাম চাইছেন কত এটা?
দাম দিতে
দুই লক্ষ বিশ। এই পাশে কিছু তিনটা বড় বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন, এখানে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার গরু এগুলো একটা নিচে দেখতে পাচ্ছেন, দুইটা বড় সাইজের গরু। এই পাশে একটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কত দাম চেয়েছেন? চাইতেছেন কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক, গরুর হাটে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন আকাশে প্রচুর মেঘ, কখন জানি বৃষ্টি আসে। গরু দেখানো কঠিন হয়ে গেছে আজকে। দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে গরুর কালেকশন, তাও আপনাদের জন্য খুঁজে খুঁজে দিয়ে একটা দেখানোর চেষ্টা করব। চোখে যে গরুটা দেখতে পাচ্ছেন, দাম চাচ্ছে হচ্ছে আড়াই লক্ষ টাকা।
যে আপনার কত দাম দিচ্ছেন এটা?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেশি গরু না? গরুটার দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ টাকা।
ওই মাঙ্গের মাঙ্গের সব লই আসতেছি একটা করে লই
যে একটা কালো গরু দেখতে পাচ্ছি, দাম দেখি। দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর গোল গাল গরুটা। ভাই, এটার দাম কত দিতেছে?
এটা দাম দিতেছি ভাই, আমি চাই দুশো বিশ, এমনি দাম হচ্ছে সত্তর,
দুই লক্ষ বিশ হাজার। এক লক্ষ এক লক্ষ সত্তরের আশেপাশে বিক্রি করবেন। এদিকে দেখতে পাচ্ছেন দেশি গরু একটা, এটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক, এই জায়গায় কিছু গরু দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে দেশি গরু। দেশির মধ্যে ক্রস, কিছু আছে হচ্ছে শাহিওয়ালের মধ্যে ক্রস। এগুলো এক লক্ষ সত্তর ষাট বিভিন্ন দাম। দর্শক, এই যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ক্রস গরু, এটা আপনার কত যাইতেছেন এটার দাম?
তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ।
কত স্যার?
সাড়ে তিন। সব একটা গরু দেখতে পাচ্ছেন, কালো কালো কালো। এটা কত দাম চেয়েছে?
এটা চাইতেছি দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
আপনারা বাজারের দক্ষিণ পাশে ঘোড়াদের মাঠে চলে যান।
এই পাশে গরুটা দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি সুন্দর সাইজের, মিডিয়াম সাইজের গরু
যারা ছাগল খাসি ভেড়া নিয়ে এসেছেন, আপনারা বাজারের পশ্চিম পাশে নিয়ে যারা ভাবতেছেন চিন্তার কোনো কারণ নেই, আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে জাল টাকা চেক করার জন্য।
দেখতে পাচ্ছেন। যে দুইটা গরু আছে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল।
আমাদের বাজার আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা নিরাপত্তা
দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরুটা, এর দাম চাচ্ছে হচ্ছে আড়াই লক্ষ টাকা।
এবং আরো রয়েছে সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক যান।
এদিকে আছে কিছু হচ্ছে দেশি গরু, এগুলো সব হচ্ছে
পুটিয়া বাজার ঐতিহাসিক সুনামগঞ্জের সবচেয়ে বড় গরুর বাজার পুটিয়া বাজার।
ছোট সাইজের।
যারা পকেট মারবেন চিন্তা ভাবনা করতেছেন।
দর্শক, এই সাইডে কিছু গরু দেখতে পাচ্ছেন, এগুলো সব দেশি গরু। এই যে এগুলো এক লক্ষ বিশ হাজার থেকে পনেরো হাজার টাকা করে। আর এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চাওয়া দাম হচ্ছে দেড় লক্ষ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতে পাচ্ছি।
এলাকাবাসী ও দূর দূরান্ত থেকে আগত ক্রেতা।
সেখানে জায়গায় তিনটা গরু দেখতে পাচ্ছি।
কোরবানি যারা দেশে আসেন, দেশের যারা
এটি আপনাদের এক এক পিস দাম কত দিচ্ছেন পার পিস এগুলো?
আপনি মানবেন, কেউ কি করে আমার
যে এটা কত দাম চাচ্ছে?
গরু বানবেন।
দুইশো আশি চাইতেছি।
দুই লক্ষ আশি হাজার। সঙ্গে জায়গায় একটা গরু দেখতে পাচ্ছেন। ভাই, এটা কি আপনার? কত যাইতেছেন দাম এটা?
দাম যেতেছে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। দাম টাম কি বলছে কেউ কিছু?
হ্যাঁ, দুইশো বলতেছে।
দুই লাখ পর্যন্ত বলছে। মানুষ এখন আসে না। সেখানে গরু দেখতে পাচ্ছেন, সব হচ্ছে দেশি গরু।
আল্লাহর কথা।
দর্শক, এখন আসি হচ্ছে পুটিয়া বাজার গরুর হাটে। তো এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো, যদিও গরু উঠে নাই এখন। বাইরের দাম চাইছেন কত?
পঁচাশি।
পঁচাশি হাজার। দেশি গরু।